নির্দল ও বিজেপি ছেড়ে 50টি পরিবার যোগ দিল তৃণমূলে। সোমবার বছরের প্রথম দিন সকালেই মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে বিজেপি এবং নির্দল ছেড়ে তৃণমূলে যোগ দেয় 50টি পরিবার। পুটিবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এদিন এই যোগদান কর্মসূচি আয়োজিত হয় বলেই জানা গেছে। সেখানে মন্ত্রী ছাড়াও আরও অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব উপস্থিত ছিলেন।
মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। উন্নয়ন ধারা অব্যাহত রাখতে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছেই লড়বে।
এটা আমরা তো বলেছি সেদিনকে ভেটাগুড়িতে, আমি বলেছিলাম যে 1 জানুয়ারি থেকে শুরু হবে দিনহাটার বিভিন্ন গ্রামে গঞ্জে, এরপর দূরবীন দিয়ে বিজেপি খুঁজতে হবে।
আপনি কি সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে এই দুশ্চিন্তার অবসান ঘটাতেই আলহেরা মডেল মিশন নিয়ে আসছে স্বল্প খরচে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণের একটি সুবর্ণ সুযোগ। এখানে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে উন্নত মানের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কন্যা সন্তানদের ক্যারিয়ার গঠন করা হয়। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 7719208090 অথবা 9091677623 এই নম্বরে।